সকালবেলায় ঘুম থেকে ওঠার পর থেকেই না মনটা ভীষণ খারাপ। কি বলবো, নিজের হাতে তিল তিল করে গোছানো সংসার ফেলেও না কোথাও গিয়েও শান্তি নেই। কদিনের জন্য গেছিলাম বাড়িতে, আর বাড়ি থেকে এসে দেখি নিজের হাতে গোছানো সংসারটা একদম এলোমেলো ওলট পালট হয়ে রয়েছে, আর সঙ্গে না অনেকটা জিনিস নষ্ট হয়েছে। কি বলবো, আমাদের মতো মধ্যবিত্ত আর গরিব ঘরের সংসারে কিন্তু একটুখানি জিনিস নষ্ট হলেও কিন্তু অনেকটা ব্যাপার। তো হ্যালো এভরিওয়ান, আমি Soma, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে সকাল সকাল ব্লগটা শুরু করলাম। তোমরা জানো কদিনের জন্য আমি বাড়ি গেছিলাম ঘুরতে, তো আবার চলে এসেছি এখানে। আর এখানে এসে মানে কি বলবো, সংসারটা একদম এলোমেলো দেখে না মনটা ভীষণ খারাপ। আর তাছাড়াও অনেকটা জিনিস নষ্ট হয়েছে, কি কি নষ্ট হয়েছে সবটাই তোমাদের সঙ্গে আজকের ব্লগে শেয়ার করব। তো কালকে আমরা এখানে পৌঁছেছি, কালকে তো সেরকম কোনো কিছু শেয়ার করিনি তোমাদের সঙ্গে। শরীর মন মেজাজ কোনোটাই ভালো ছিল না, ওই জন্য কালকে আর ব্লগ শ্যুট করিনি। তো আজকে হচ্ছে পরের দিন, সকাল সকাল ঘুম থেকে উঠেই ব্লগটা শুরু করলাম। তো দেখতে পাচ্ছ আগেই বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই সকাল সকাল উঠে নিচে চলে গেছে আমাকে একটুখানি কাজে হেল্প করার জন্য। বাড়ি থেকে যে শাকগুলো নিয়ে এসেছিলাম ওগুলোই তোমাদের দাদাভাইকে দিয়েছি বাছতে। পাট শাকগুলো তো পুরো গাছ শুদ্ধ নিয়ে আসা হয়েছে, তো বেশি দিন রেখে তো খাওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে। কি করছে আমার পাখি? কাজ করছো তুমি? মামাকে কাজ করে দিচ্ছ, হেল্প করছো মামাকে? উলি বাবা, দেখো জামা কাপড় ভাঁজ করছে, দেখো ওই যে ওইটা ভাঁজ করেছে পাপারটা, এখন নিজেরটা করছে। ওকে, তোমার এত কাজ করতে হবে না মা, চলো চলো একটু খেয়ে নাও তুমি, আসো। সোনাটা আমার। এদিকে অবস্থা দেখো, এগুলো সব কাচতে হবে, বাইরে বের করে দিলাম। আর কেবল বিছানাটা গোছানো হয়েছে। Good morning everyone, welcome back to my channel, welcome তোমাদের একটি নতুন ব্লগে। তো কালকে আমরা এখানে এসে পৌঁছেছি বিহারে, আর কালকে না শরীরে এক ফোঁটাও এনার্জি ছিল না যে কালকে ব্লগ শ্যুট করব। তো কালকে কোনোরকম কোনো কিছু শেয়ার করিনি তোমাদের সঙ্গে, আর সেরকম কোনো কাজকর্মও করিনি। কালকে সারাদিনটা একদম লেট খেয়ে শুয়ে বসে কাটিয়ে দিয়েছি। তো আজকে সকাল সকাল ওই জন্য ব্লগটা শুরু করলাম। সকালবেলা দেখলেই শুধু বিছানাটা তোলা হয়েছে, আর তেমন কোনো কাজকর্ম হয়নি। এক গাদা জামা কাপড় বের করলাম, ওগুলো কাচবো, বিছানার চাদর, তারপর মশারি, বালিশের কাভার এক গাদা। আর আমার সোনা বাবাটা হয়েছে, দেখতেই তো পাচ্ছ কতটা হেল্প করছে। সকাল থেকে তো দেখলেই কিরকম হেল্প করছে, জামা কাপড় গুছিয়ে দিচ্ছে, এটা করছে ওটা করছে। তো চলো এখন থেকেই তাহলে ব্লগটা শুরু করলাম। কাজকর্মে তো হাত লাগিয়ে দিয়েছি, আর তোমাদের দাদা ভাইকে নিচে পাঠিয়েছি। কালকে বলছি, বাড়ি থেকে যে পাট শাকটা আনা হয়েছিল ওগুলো ফ্রিজে এনেই ঢুকিয়ে দিয়েছিলাম, তো ভালো আছে দেখলাম, তো বললাম ছাড়িয়ে দাও, আজকেই রান্নাটা করে ফেলি, নয়তো বেশি দিন রাখলে আবার ভালো লাগবে না ওই জন্য। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। পাপা তুমি আমাকে অনেক কাজ করে দিয়েছো, নাও এবার একটু বসে জিরিয়ে নাও। নাও আমার সোনা বাবাটা এটা অনেক ভালো। কি খাচ্ছ তুমি?
কি এটা? ওয়াটারমেলন। খাও। কাজ করতে করতে না একদম গলা শুকিয়ে যাচ্ছে, ওই জন্য একটু তরমুজ ছিল কেটে নিলাম, নাহলে নষ্ট হয়ে যাবে এটাও। তো চলো, তো এই যে দেখো পাট শাকগুলো অনেকটা পরিমাণেই নিয়ে আসা হয়েছিল, আরও তো অনেক শাক ছিল। তো কালকে ঘ্যাটকোল আর টক পাতাটা রান্না করেছিলাম, তো ওগুলো তো কালকে তো তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করিনি, ওই জন্য ওগুলোও শেয়ার করা হয়নি। তো আজকে সকাল সকাল এই যে পাট শাকগুলো তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি বাছতে, আর সঙ্গে আমিও বেছেছিলাম অনেকগুলো, যেহেতু অনেকটা ছিল অতটা তো তোমাদের দাদাভাই একা একা পারবে না। আর তারপর এদিকে এই যে কাজকর্মে লেগে পড়েছি। যেহেতু আগে থেকে আমাদের বাড়ি যাওয়ার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই তোমাদের দাদাভাইয়ের প্ল্যান হয় বাড়ি যাবে, ঘুরতে যাবে। তো ওই জন্য না আগে থেকেই আমাদের পেঁয়াজ আলু অনেকটা পরিমাণে কেনা ছিল। আর তোমাদের দাদাভাই সবসময় এরকম পেঁয়াজ আলু আগে থেকে অনেক অনেক করে কিনে রাখে, ব্যাগ ভর্তি করে, বস্তা ভর্তি করে। তো বাড়ি থেকে ঘুরে এসে দেখি এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজ আলু কি বলবো সব একদম নষ্ট হয়ে গেছে। আলু তো এক বস্তা ছিল, প্রায় অর্ধেক বস্তাই নষ্ট হয়ে গেছে, আর অল্প একটু ভালো আছে, তার মধ্যেও আরও নষ্ট মানে হচ্ছে হচ্ছে অবস্থা। আর এদিকে পেঁয়াজগুলোও কিন্তু অনেকটা নষ্ট হয়েছে, তোমাদের দাদাভাই কালকে সব বেছে বেছে রেখেছিল। আর তারপরেও দেখো আজকে আমি ওই বাছার মধ্যে থেকে আবার বের করেছি, তো ওর মধ্যেও থেকেও দেখলাম যে এই যে পচে যাচ্ছে। তো সমস্ত কিছু মানে পেঁয়াজ আলুটা এই যে আমি ঢেলে রাখলাম। তোমাদের দাদাভাই বললো ঢেলে রাখলে যদি একটু ভালো থাকে, ওই জন্য সব ঢেলে রাখলাম, ব্যাগ ভর্তি করে আর রাখলাম না। আর যাওয়ার সময় আমাদের ওই একটা ভুলই হয়েছে যে হ্যাঁ, ঢেলে রেখে যাইনি আমরা, ঢেলে রাখলে হয়তো এতটা খারাপ মানে নষ্ট হলেও এতটা হতো না। তো কি বলবো, দেখো এই যে আলুর অবস্থা, আলুও সব ওরকম নষ্ট হয়ে গেছে। আলু তো অনেকটা নষ্ট হয়েছে, পুরো এক বস্তা আলু কেনা ছিল। তো ভীষণ খারাপ লাগছিল কালকে থেকে, ওই জন্য মনটা ভীষণ খারাপ। কি বলবো, আমাদের মতো এই মধ্যবিত্ত গরিব ঘরের সংসারে না একটুখানি জিনিস নষ্ট হলেও আমাদের ঘরের বউদের ভীষণ মনটা খারাপ হয়ে যায়। আর মনটা খারাপ হওয়াটাই স্বাভাবিক, এতগুলো জিনিস নষ্ট হয়েছে, তারপর আবার আমাদের রান্না বান্নার জিনিস, অন্য কিছু হলেও অতটা মন খারাপ হতো না, খাওয়ার জিনিস যেহেতু ওই জন্য মনটা বেশি খারাপ। তো কী আর করা যাবে, হয়ে গেছে যা হওয়ার হয়ে গেছে। এদিকে এই যে দেখো রান্না বান্না আজকে একদম সিম্পল ছিল, আম দিয়ে আম ডাল করছিলাম। আর হচ্ছে দেখলেই তো সকালবেলায় তোমাদের দাদাভাই পাট শাকটা বেছে দিয়ে গেছে, তো পাট শাকটা করেছিলাম। তো আজকের এই সিম্পলই রান্নাবান্না ছিল।
রান্না বান্না সমস্ত কমপ্লিট। আর এই যে দেখো সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিলাম, বাসনপত্রও ধুয়ে নিলাম। আর এই ঘরটাও না মুছে ঝাড়টার করে সুন্দর করে গুছিয়ে রাখলাম। এখন হচ্ছে পাপাকে স্নান করাতে হবে। পাপা স্নান করবে? হ্যাঁ চলো তোমাকে স্নান করিয়ে দিই, ওকে স্নান করিয়ে খাওয়াবো এখন। চলো, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট। কি খাচ্ছ তুমি? লিচি। এই যে বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে এই চিপস, 2 প্যাকেট নিয়েছো? হ্যাঁ মাম্মা। এইদিকে আছে অনেক চানাচুর। এই দিলখুশগুলো খেতে ভালো হবে বলো?
হুম, এগুলো ভালো লাগবে।
আর এটা কি আছে?
ওটাতে খেজুর।
কি মাম্মা তুমি নেবে? তুমি খেয়েছো, খাচ্ছ তো? এটা খেয়ে নাও। এটার মধ্যে কি আছে? ও সোমাংশের জন্য খেজুর। কতগুলো?
চারটে।
সোমাংশের রিয়াকশন দেখো, দেখে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। দেখো এগুলো দিলখুশ, 2 প্যাকেট চানাচুর, এগুলোই থাক সব। এগুলো কি ফ্রিজে রাখতে হবে?
হুম হুম।
কতগুলো লিচি খেয়ে নিয়েছে, এখন বলছে চলো ঘুমু করবা, বসেই আছে এখানে, আরো খাবো আরো খাবো করছে। এত ভালো লেগেছে লিচি খেতে। ওঠো বাবা। আর এই যে দেখালামই তো তোমাদের, সমস্ত কিছু আনা হয়েছে। আর যা কি বলে শাক পাতা নিয়ে আসা হয়েছে সব ফ্রিজে রেখে দিয়েছি কালকেই। চলো বাবা ওঠো। ওকে ঘুম পাড়িয়ে আমি জামা কাপড় কাচবো। দেখো তো কত দুষ্টু। কি খুঁজছিস? আসো আসো মা, ঘুমু করো। দেখো আরো বার বের করেছে। সোমাংশকে অনেক কষ্টে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এত দুষ্টু হয়েছে না আমার ছেলেটা বাড়ি থেকে এসে। আর প্রত্যেকবার যখনই বাড়ি যায়, বাড়ি থেকে এসে কিন্তু এখানে ভীষণ দুষ্টুমি করে, মানে ভীষণ জ্বালাতন করে আমাকে, একটুও ঘুমোতে চায় না, খেতে চায় না, শুধু দুষ্টু আর দুষ্টু। তো বাড়ি থেকে কদিন মানে এসে কদিনের মধ্যে কিন্তু আবার ঠিকও হয়ে যায়। এখানে থাকতে থাকতে আবার আগের সেই রুটিনটা, পুরোনো রুটিনে ফিরে আসে। তো প্রথম কদিন আমাকে একটুখানি জ্বালাতন করবেই। তো ওকে অনেক কষ্ট করে ওই যে ওইদিকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন আমি যে সকালবেলায় যে বিছানার চাদর মশারি বের করেছিলাম ওগুলোই এখন ভেজাচ্ছি। এখনই ভিজিয়ে এখনই কেচে মেলে দেবো। আর জামা কাপড় কেচে মেলে অনেকক্ষণ রেস্ট করে নিয়েছিলাম। আর এখন দেখো এই যে বিকালবেলায় আমার সোনা বাবাটাও উঠে গেছে, অনেকক্ষণ হয়েছে। আর যা গরম পড়েছে সত্যি, কি বলবো, গরমে একদম সিদ্ধ হয়ে যাচ্ছি। তো বিকালবেলায় এই যে দেখো আমার সোনা বাবাটা ব্যালকনিতে সাইকেল চালাচ্ছিল আর একটুখানি কাজু বিস্কুট খাচ্ছিল, যেগুলো বাড়ি থেকে নিয়ে আসা হয়েছিল। আর আজকে আর নিচে যাইনি জানো তো, যা গরম, গরমের মধ্যে ভালোও লাগছিল না কিছু, ওই জন্য নিচে গেলাম না। এই ছোট্ট একটু জায়গার মধ্যেই আমার সোনা বাবাটা খেলছিল সাইকেল নিয়ে। আর এদিকে তোমাদের দেখাচ্ছিলাম, দেখো সামনেই একদম আম গাছ, লিচি গাছ, কত থোকায় থোকায় লিচু ধরে রয়েছে, আম ধরে রয়েছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাইরে বেরিয়েই ব্যালকনি দিয়ে দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে এদিকে দেখো বিকালবেলায় যা কাজকর্ম ছিল, ঘর ঝাড় ঝাড় দিয়ে বিছানাপত্র সুন্দর করে গুছিয়ে একদম সমস্ত কাজ রেডি করে নিয়েছি। আর শুধু এদিকের এই জামা কাপড়গুলো এগুলো সব গোছাতে হবে, এগুলো হয়তো ধুতেও হবে, একটু ধুলো ধুলো হয়ে গেছিলো। আর এদিকে ফ্রিজটার অবস্থা দেখতে পাচ্ছ, কদিন ধরে ঘরে ছিলাম না, ফ্রিজটার অবস্থা একদম ধুলো ধুলো হয়ে একদম মানে বিচ্ছিরি হয়ে গেছে। আর যেহেতু আমাদের মানে ঘরটা একদম রাস্তার পাশে, তো ভীষণ পরিমাণে ধুলো আসে, ভীষণ পরিমাণে, কি বলবো, আমি 1 ঘন্টা পর পর মনে হয় মুছলেও তারপরেও ধুলো জমে যায়, এতটা ধুলো। ওই জন্য আর লেট করলাম না, আগেই ভাবলাম এখন বিকালবেলায় যেহেতু সমস্ত কাজ হয়ে গেছে, ওই জন্য ফ্রিজটাও একদম পরিষ্কার করে নিই। তো একটা কাপড় ভিজিয়ে ভালো করে ভেতরটা মুছে নিয়েছি। আর এখন দেখো ওপরটাও যে ধুলো জমেছিল তোমাদের দেখালাম তো, তো ধুলোটা ভালো করে মুছে নিলাম। আর ফ্রিজের ওপরে এই যে হাড্ডা বাড্ডা জিনিসপত্র দেখছো, ওগুলো আর সরালাম না, কেননা ভালো লাগছিল না। ভাবলাম যে পরে একদিন পুরোপুরি সরিয়ে সুন্দর করে পরিষ্কার করে রাখবো। তো আজকে আর ওই জন্য কিছুই করলাম না, শুধু ওপরে ওপরে একটু মুছে দিলাম। আর ভেতরটাও কিন্তু হালকা একটু কাপড় ভিজিয়ে মুছে দিয়েছিলাম। ভেতরে যদিও অত কিছু নোংরা ছিল না, যেহেতু বাড়ি ছিলাম মানে ঘরে ছিলাম না, তেমন কিছু রাখাও হয়নি, ওর জন্য পরিষ্কারই ছিল, নোংরা ছিল না। তবুও একটু ওপরটা হালকা করে মুছে দিলাম। আর শুধুমাত্র বাইরেটাই ধুলো জমেছিল, একদম বিচ্ছিরি হয়েছিল, তো বাইরেটা ভালো করে মুছে এখন দেখো এই যে সন্ধ্যাবেলা যা গরম পড়েছে কি বলবো তোমাদের, গা মানে স্নান আবার করতে হলো। সকালবেলায় তো স্নান করেই নিয়েছি, আর আবারও দেখো স্নান করলাম, আর সঙ্গে সোমাংশকেও করে দিয়েছি। যা গরম পড়েছে ওরও একটু শান্তি লাগবে স্নান করে। তো সন্ধ্যাবেলা স্নান টান করে এই যে এখন দেখো চুল টুল আঁচড়ে সিঁদুর লাগিয়ে এখন হচ্ছে সন্ধ্যা জ্বালবো, সন্ধ্যা হয়ে গেছে যেহেতু। সন্ধ্যা জ্বালিয়ে নিয়ে এখন দেখো এই যে ছেলেকে নিয়ে একটু পড়াতে বসলাম। কি বলবো, অনেকটা দিন তো গ্যাপ গেছে মাঝখানে, ও পড়াতে বসানোই হয়নি, বাড়িতে গিয়ে ঘুরতে গিয়ে মানে কোথাও গিয়ে না হয় না পড়াশোনাটা ওইভাবে। তো ভাবলাম যে দেখি এখন মনে আছে কি না। ও ঘুরতে যাওয়ার আগে কিন্তু অনেকটাই লেখা শিখে গেছিলো, তো ভাবলাম দেখি মনে আছে কি না, তা দেখলাম না সবটাই মনে আছে।
এই দেখো আমার সোনা বাবা কি সুন্দর লিখছে। দেখি বাবা, দেখি দেখি দাও একটু। দেখো ABCD সমস্ত কিছু লিখতে শিখেছে। না না লেখো, ওদিকে যাও, পেছনে যাও, পিছিয়ে যাও। হ্যাঁ লেখো। এবার কি লিখতে হবে? কে কে লেখো।
কে? হ্যাঁ লেখো। আচ্ছা হাই হয়েছে বাবা, ক্যামেরা অন করলেই হাই। এই যে, এই যে, এটা কে? K for kite. বাহ, এবার এল লেখো, এল। তো চলো ওকে একটু পড়িয়ে নি।
সোনা বাবাটা পড়ছিল, আর পড়তে পড়তে এই যে ওর পাপা চলে এসছে, আর একদম বই খাতা ফেলে রেখে আর দেখো চলে এসছে। এই যে দেখো লিখছিল, লেখাপড়া একদম ফেলে রেখে চলে এসছে। ABCD লিখেছিল, এখন দেখো এই যে 1 2 এগুলো লেখা শিখছিল, এগুলো এখনও লিখতে পারে না যদিও, মানে আমি লিখে দিই, ওর ওপর দিয়েই লিখতে থাকে। আর এই যে তোমাদের দাদাভাই নিয়ে এসছে বাজার, সবজি বাজার। যেহেতু দুদিন এসছি আমরা, দুদিনে কিন্তু এখনও সবজি বাজার করা হয়নি, তো আজকেই গেছিলো তোমাদের দাদাভাই সবজি বাজার করতে। তো অনেকটাই সবজি নিয়ে এসছে, আর ভাবলাম সাথে সাথে একদম ফ্রিজে ঢুকিয়ে দিই, কেননা যা গরম পড়েছে, মিষ্টি কুমড়ো টমেটো এনেছিল, তো ওগুলো বেশিক্ষণ এইভাবে রাখলে না একদম নষ্ট নষ্ট জল জল হয়ে যায়। তো ওই জন্য একদম দেরি করলাম না, একদম উঠে গেলাম ফ্রিজের সবজিগুলো সুন্দর করে গুছিয়ে রাখতে। আর সোমাংশকেও যেহেতু পড়ানো হয়ে গেছে, অতটা চাপ ছিল না, তো ভাবলাম যে এগুলোই আগে কাজগুলো সারি, তারপর তো খাওয়া দাওয়া রয়েছেই। আর আজকে খাওয়া দাওয়া কিন্তু দুপুরে যা যা রান্না হয়েছিল ওটা দিয়েই খাওয়া দাওয়া হয়েছে। আর রাত্রিবেলায় আমি কিচ্ছু করিনি, এই গরমের মধ্যে না ভালোও লাগছিল না, ওই জন্য আর রাত্রিবেলায় কিচ্ছু করিনি। তো তারপর এই যে খাওয়া দাওয়া করে এখন আমরা শোবার জন্য রেডি। আর এত গরম লাগছিল, দেখো আমার সোনা বাবার চুড়ি মালা সমস্ত কিছু আমি খুলে দিয়েছি। তারপর এই যে জানলা দরজা সব খুলে রেখেছি। আর এইদিকে তোমাদের দাদা ভাইয়ের অবস্থা দেখো, ফ্রিজ থেকে বরফ বের করে নিয়ে গলায় মুখে সব মাখিয়ে মাখিয়ে ফ্যানের সামনে দাঁড়াচ্ছে। তো এতটা গরম পড়েছিল, সবাই এরকম পাগলামিগুলোই করছিল। তো চলো আজকের মতো তাহলে ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে।